আমি nazrul islam আপনার সামনে আছি। ইলা এমন একদিন হইব আমি দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া সারা ছাড়িয়া আমি দুনিয়া তনে যাওয়া লাগবো, যাওয়া লাগবো না। সম্মানিত হাজিরি, আইজ আমি শরীরের জোরে আমি মানুষের লগে বেঠাগিরি দেখাই আর ইলা আছে না গার জোরে। এমন একদিন হইব আপনার শরীর অবশ আল্লাহ বানাই দিবা। মানুহ বেমারি মানুহ আছেন না, মানুহ বেমার পড়েন, পড়ার পরে মশায় খায়, মানুষে আফসোস করে, হায় রে হায় মশাটা আমি হরাইতাম পারি আর না। ও জাতর নাম আল্লাহ। আল্লাহ মানুষের যদি দরিলায় সেকেন্ডের লগে লগে আল্লাহ দরি লইতে পারবা, পারবা না। এর কারণে আল্লাহর যাতে আমরা অত মায়া করছ, অত মায়া, অত দয়া করছ, আমরা যে পরিমাণ আমরা খাসলতার ব্যবহার, এটাই তো আমরা একদিন ওই জমিনের টিকা মুশকিল আসলো। কারণ আল্লাহর যাতে অত দয়া অত মায়া করছ, বন্দায় যদি পাহাড়ের মতন গুনাহ করিলায়, গুনাহ করার বাদে যদি আল্লাহর দরবারে তওবা করিলায়, খালিস নিয়তে বন্দায় যদি তওবা করিলায়, আল্লাহ বন্দার জীবনের সমস্ত গুনারে আল্লাহর যাতে মাফ করে দিলেন। কওনা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই বৎসর এই হাইলাকান্দি জেলার মাঝে আইজ হইল লাস্ট ওয়াজ, বুঝতে পারছেন? আপনার আর এই এলাকার মাঝেও তো আইজ লাস্ট ওয়াজ হল, আর হাইলাকান্দি জেলার মাঝে আমার আইজ লাস্ট ওয়াজ। আল্লাহ যদি বাঁচাইয়া হায়াতে বাঁচাইয়া রাখেন, আগামী বছর আগে দি আপনার লগে দেখা হইতো, আপনার আর আমার লগে দেখা হইতো। এর কারণে দিল খুলিয়া ওয়াজটা শোনার চেষ্টা করবা, লাভ হইব। কারণ বহুত মানুষের আজ হয়তো জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে, আজকে হয়তো জীবনের শেষ মাহফিল হইতে পারে। এর কারণে বন্দা জীবনের সমস্ত গুনারের সামনে রাখিয়া আল্লাহর দরবারে তওবা করো, আল্লাহর দরবারে তওবা করো। আল্লাহ বন্দার জীবনের সমস্ত গুনারে মাফ করে দিবা। আল্লাহ রাব্বুল আলামিনের একশত রহমতের বাগ আছে, একটা রহমত আল্লাহ আঠারো হাজার মখলুকাতের মধ্যে আল্লাহ বন্টন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এক রহমত আঠারো হাজার মখলুকাতের মধ্যে আল্লাহ বন্টন করছেন। অবশিষ্ট নিরানব্বইটা রহমত আল্লাহর কুদরতি হাত রয়েছে। কিয়ামতের ময়দানও, হাসরের ময়দানও আল্লাহ তার আখিরি জমানার নবীর গুনাহগার উম্মতিরে এই অবশিষ্ট নিরানব্বইটা রহমতের মাধ্যমে আল্লাহর বন্দারে, আল্লাহর জাতে বন্দাবান্দিরে আল্লাহ মাফ করিয়া দিবা। হও না সুবহানাল্লাহ। এই জমিনও আই জোয়ান ভাইয়াই একটা বার লক্ষ্য রাখয়, এই এলাকার বহু জোয়ান আই জমিনও নাই, অন্ধকার খবরও আসেন না নি মাতই না। আইজ আমার লগর আপনার লগর বহু জোয়ান আইজ অন্ধকার খবর ইলা জোয়ান আছে। বন্দায় জমিন বিবাহর দিন দাঁড়িয়ে হইছে, বিবাহর দুই দিন আগে বন্দা দুনিয়া তনে বিদায় নিছেন। হায় রে হায় আফসোস, মায় খান্দিতরা, বাবায় খান্দিতরা, শ্বশুর বাড়িয়ালায় খান্দিতরা যে আমার মেয়ে বিবাহ দিতাম, যে দামদর খাচ্ছে। ও কয়েকদিন আগে এক জায়গা কইছেন যে বিয়ার দুই দিন আগে আল্লাহর বন্দা এমনিতে আল্লাহর হুকুমে বন্দা মারা গেছে।
মারা গেছে। এর কারণে নবীজি ফরমাইন, ইস্তাইদ্দু লিল মাউতি ক্বাবলা নুজুলি মালাকিল মাউত। আমার উম্মত হল মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আওয়ার আগে তুমি তাই জমিন মউতর প্রস্তুতি লইলাও। না সুবহানাল্লাহ। আমরা জমিন আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম। আজ ওয়াজ হইল আল্লাহরে ডরাইয়া, আল্লাহরে ভয় করিয়া আর মৌতরে আইদ করিয়া। যে বন্দায় জমিনও আল্লাহরে ডরাইবা, আল্লাহরে ভয় করবা, মরণরে স্মরণ করবা, বন্দার দুনু জাহানের জীবন আল্লাহ কামিয়াবি জীবন বানাই দিবা। কও না সুবহানাল্লাহ। কারণ মানুষ আল্লাহ জমিনও আমরা শুধু খাবার জন্য নাই, ঘুমাইবার জন্য নাই, ঘর বানাইবার জন্য নাই, বাড়ি কেনার জন্য নাই, গাড়ি কেনার জন্য নাই। আল্লাহ জমিনও দিচ্ছই তান ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। আমরা জমিনও মানুষের লগে বালা ব্যবহার করতাম, আল্লাহর গোলামি করতাম, নবীর সুন্নত মোতাবেক জমিনও চলতাম, আমি হারাম যেটা আছে বর্জন করতাম, হালালরে গ্রহণ করতাম, আমানতদারি আমার মাঝে যেটা আছে আমি খেয়ানত করতাম না। কারণ আমানতদারি আজ বর্তমান জমানায় আমানতদারি নাই। একশোর মাঝে সত্তর পার্সেন্ট মানুষের কাছে আমানতদারি নাই, ত্রিশ ভাগ মানুষের কাছে আমানতদারি আছে। আজ আমরার মধ্যে ইনসাফ নাই। এই জমিনও ইনসাফ রে যাইন প্রতিষ্ঠিত হসলা এই খে বলে আসমানের নবী, জমিনের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বুজুর্গণ, বর্তমান জমিন ইনসাফ নাই, আসেনি? বর্তমান দুনিয়ার জমিন ইনসাফ নাই। বাইয়ে বাইর হক জমিন মারিয়া খাইলাইন, বাইয়ে বনির হক মারিয়া খাইলাইন, ইলা সাল্লানি জমিনের মধ্যে ইনসাফ নাই। কারণ কিতা মানুষে জমিন আল্লাহর ডরতনে সরিয়া যায়। যার ভিতরে আল্লাহর ডর এবং ভয় আছে, এই বন্দার ভিতরে জমিনের মধ্যে ইনসাফ আছে। আমরা তো মনে করি বলে আমি তো আমি মানুষ, একদিন আমরা এই দুনিয়া ছাড়িয়া যাওয়া লাগবো, যাওয়া লাগবো না? নবী যে ফরমাইন, ইজা মাতাল ইনসান ইন কাতা আনহু আমালুহু। ইনসান যখন মারা যায়, মারা যাওয়ার লগে লগে মানুষের আমলের দরজারে আল্লাহ বন্ধ করিলেন। আজ আমি আপনারা আসেন, মারা যাইবা, মারা যাওয়ার লগে লগে আমলের দরজাটা আল্লাহ বন্ধ করে লইবা। এর কারণে এই জমিনও আমরা আল্লাহর গুলামি করতাম, আল্লাহর ইবাদত করতাম, নেক আমল করিয়া যাইতাম। আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাই, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, যদি আমার কোন বান্দা বান্দি আমি আল্লাহর লগে মুলাকাতের ইরাদা করে, যদি আমি আল্লাহর লগে সাক্ষাতের ইরাদা করে, কি করা লাগবো? ফালইয়ামাল আমালান সালিহা, বান্দা বান্দি জমিনের মধ্যে নেক আমল করা লাগবো, ভালো আমল করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত বান্দায় যাতে জমিন কোনো জিনিস শরীক না করে। আল্লাহ একজন না, আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ কামুল হাকিমিন। আমার বুজুর্গণ, দুনিয়ার জমিন আল্লাহ আঠারো হাজার মখলুকাত আল্লাহ পয়দা করলা, আঠারো হাজার মখলুকাতর রিজকের মালিক হইল আল্লাহ, হায়াতর মালিক হইল আল্লাহ, ইজ্জতর মালিক হইল আল্লাহ। আমার আল্লাহ ফরমায়, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই জমিনের মধ্যে আঠারো হাজার মখলুকাতর রিজকের মালিক হইল আমার আল্লাহ। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, দুনিয়ার জমিন দুনিয়ার জমিন আল্লাহর গোলামি করতাম, আল্লাহর ইবাদত করিয়া যাইতাম, আর জমিনের মধ্যে আল্লাহর ডরাইতাম, আল্লাহর ভয় করতাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বিশ্বাসী বান্দা বান্দি হল, ইমানদার বান্দা বান্দি হল, দুনিয়ার জমিনে আমি আল্লাহর ডরাও, দুনিয়ার জমিনে আমি আল্লাহর ভয় করিলাও, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছে তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। অর্থাৎ বালা মানুষের লগে আমরা জমিনও উঠা বসা করতাম, বালা মানুষের সরবত যাইতাম, বালা বালা মানুষের দোয়া লইতাম, আল্লাহরে ডরাইলে ভয় করলে আল্লাহর দান লইতাম, কারণ এরার মাধ্যমে আল্লাহ আমাদের জীবন আল্লাহ পরিবর্তন করে দিবা। কওনা সুবহানাল্লাহ। ও যুবক সমাজ ভাই, দুনিয়ার জমিন আমরা জোয়ান, এমন একদিন হইবারে যদি আল্লাহ জমিন ও হায়াত বাজ হায়াত দিয়া দেই না, হায়াত বরকত বাড়াই, তাহলে জমিনের মধ্যে আমরা একদিন বৃদ্ধ হইমনানি। কিন্তু বয়স্ক হওয়ার পরে যে ইবাদত করবায় জোয়ানির সময়, সেই ইবাদতের মধ্যে ফজিলত বেশি। হও না সুবহানাল্লাহ, জোরে হোক না সুবহানাল্লাহ। বয়স হওয়ার পরে ইবাদত করতে বহুত হিসাব আছে, কারণ ঠান্ডার মাঝে গরম পানি না হইলে উজু করতে পারত না, হলো না?
জি, আরেকজনে যদি উজুর পানি দেইতে তাই নমাজ পড়িতা, আল্লাহ আল্লাহ কর্তা, আল্লাহ তয়ম্মুম কর্তা। আর জোয়ানির সময় ও এখনো জোয়ান বাহিনী শুন জাম মারিয়া গিয়া ফুসকুন্নি থড়িয়া গোসল করিয়া উঠতে পারবা, পারবা না? পারবা। এর কারণে জোয়ানির সময় এবাদতটা বেশি বেশি করবা, লাভ হইব, লাভ হইব। জোয়ানির সময় যত বেশি আল্লাহরে ডরাইবা, আল্লাহরে ভয় করবা, আল্লাহ আপনার জীবনরে কামিয়াবি জীবন বানাই দিবা। সুবহানাল্লাহ। জোয়ান যুবক সাহাবাই কেরামর জীবনের বাসাও এরা দলর মায়া জনর মায়া সমস্ত ত্যাগ করিয়া আল্লাহর হাবিবর প্রেম ভালোবাসার মধ্যে পড়ে গেছলা। আল্লাহ তাদের জীবন আল্লাহ উজালা বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গান, আমরা দুনিয়ার জমিন আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা وخلق منها زوجها وبث منهما وبث منهما رجالا كثيرا ونساء। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হে দুনিয়াবাসী মানুষ সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, ইত্তাকুল্লাহ, জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাম। কোন কারণে? রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমার আল্লাহ ফরমায়, আমি আল্লাহ জমিনের মধ্যে সর্বপ্রথম একটা নফসরে পয়দা করলাম। এই নফস দিয়ে মুরাদ হইল আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালাম বানানির পরে আল্লাহ ফরমায়, ওয়া খালাকা মিনহা যাওজাহা। হযরত আদম আলাইহিস সালামের বামের পাজর তলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ পয়দা করলাম। এর বাদে আমার আল্লাহ ফরমায়, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হে দুনিয়াবাসী মানুষ সকল, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। আরো জোরে হোক সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যায় আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহ পয়দা করলা, আর আদম আলাইহিস সালাম তো আমরা সারার মা হযরতে হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ পয়দা করছে। আমরা জমিন আদমের আওলাদ, আদমের আওলাদের কারণে বন্দায় যখন জমিন নেকি করায়, বন্দায় যখন জমিন বালা কাম করিয়া যায়, হযরতে আদম আলাইহিস সালাম আপনার মুস্কি হাসি দেন সুবহানাল্লাহ। রজবের সাতাইশ তারিখ আল্লাহর হাবিব আলাইহিস সালাম যখন মেরাজের মধ্যে রওনা দেন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে মুলাকাত হয়ে যায়। ওই সময় দেখেন হযরতে আদম আলাইহিস সালামে একবার ডাইনের বাই চাইন আর একবার বামের দিকে চাইন। যখন ডাইনের দিকে চাইন তখন মুসকুরানি আসি মারয়, আর যখন বামের দিকে চাইন রে হযরতে আদম আলাইহিস সালামের মনটা দুর্বল হয়ে যায়। রাসূলুল্লাহ ফরমাইল, ভাই জিবরাইল, এখন আমার উত্তর দেও, হযরতে আদম আলাইহিস সালামে যখন ডাইনে দি চাইন মুসকুরানি আসি দেয়, আর বামে দি চাইলে জমিন মনটা দুর্বল কোন কারণে? হযরতে জিবরিল আমিন ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, হযরতে আদম আলাইহিস সালামে যখন ডাইনের দিকে তাকায় তখন জমিনের মধ্যে টান যত আওলাদ নেককার আওলাদ আছে, যে তাই জমিন বালা খাম করেন রে, ও তারে দেখুন, দেখার পরে মুস্কি হাসি দেন, কও না সুবহানাল্লাহ। আর যখন বামর দিকে চাই যত গুনাহগার আওলাদ আছে সারারে দেখো, দেখার লগে লগে আদম আলাইহিস সালামের মনটা দুর্বল হয়ে যায়। এর কারণে আমার জোয়ান ভাইয়াই এই জমিনের মধ্যে আমরা আল্লাহর গোলামি করতাম, আল্লাহর ইবাদত করতাম। মানুষ দুনিয়া তলে বিদায় নিবাই, মানুষ মারা যাইবাই। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাই, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহ মাটি দিয়া পয়দা করলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবাই এই মাটির সঙ্গে মিশিয়া যাইবাই, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দান এই মাটির তলে আমি আল্লাহ মানুষ বানাই হাসরের ময়দান তুলিব। কিয়ামতের দিন আমরা উঠা লাগবো নি সাবক অথই না? কিয়ামতের দিন উঠা লাগবো না নি? উঠা লাগবো। এই জমিনও আমরা খেয়ে স্থায়ী নাই, প্রত্যেক আমরা অস্থায়ী। যে জমিনও আছে সেই জমিনটাও স্থায়ী নাই। যেদিন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা সেই দিন হইল জমিনের মরণ, সেই দিন জমিনের মরণ। প্রত্যেক মানুষ কিয়ামতের ময়দানও হাসরের ময়দানও উঠতে লাগবো, আল্লাহর সামনে খাড়া হইতে লাগবো।